আসসালামু আলাইকুম, জাহিদ জিয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে।
না, তুমি গেলা গেছে এটা বললাম।
ভিউয়ার্স, আজকে যে জিনিসটা দেখাবো এলিয়নের নয়ের মডেল।
এক্ষুনি।
দেখেন আজকে কিছু
না।
ইয়ার লুকিং গ্লাসের যে ফাংশনগুলি আছে এইগুলি আজকে নিয়ে একটু আলোচনা করব, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
না, কই এনে?
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হলো লুকিং গ্লাস এর মনিটর।
ও আমার রওনার সময় গেল।
এটা দেন রাইট সাইড, এটা হলো লেফট সাইড।
তোর নামে নে।
এটা যদি আপনার রাইট সাইড চাপ দেয়া করেন তাহলে এই যে সুইচ দিতে হবে, সুইচ দেয়া তখন আপনার এই মনিটরটা যদি দেখেন, এই মনিটরটা যদি ইউজ করতে চান তাহলে কি ডান দিকে দিতে হবে। এই যে এই এই ডান দিকে চাপ দিবেন, ডান দিকে মনিটর কাজ করবে। আর বামে চাপ দিবেন, এই যেমন এই যে এটা চিহ্নটা যে দেওয়া আছে, বামে চাপ দিবেন, এই দেখেন বামে কাজ করতেছে। আর নিচে চাপ দিবেন, এই নিচে চাপ দেবেন, নিচে কাজ করবে, উপরে চাপ দিবেন, উপরে কাজ করব। সেম এই হলো লেফট সাইড, লেফট সাইড হলো এই যে লুকিং গ্লাসটা, এই লুকিং গ্লাসটা সেম এইটুকু কাজ করবে।
বাবা বুঝলাম না তো বিষয়টা।
লেফট সাইডে এই সুইচটা দিয়ে পরে তখন আপনারা এটারে ইউজ করতে পারবেন। হুম, আবার এটার হলো বাটন, এটা হলো অন অফ করবেন না, যেমন এই যে অন করছি, এখন যদি আবার এখানে আবার আরেকটা চাপ দিই তখন কি দেখেন, এই যে যেমন এটা আরেক চাপ দিলে এই দেখেন অফ হয়ে গেছে, এই এইটুকু। আর হলো, আর এই যে যে বিষয়টা দেখতেছেন, এটা এটা হেডলাইটের আপনার উঁচু নিচু করার জন্য, অ্যাডজাস্ট করার জন্য আর কি। এই যে এটা দেখেন, যত পাওয়ার দিবেন, যত উঁচু নিচু করবেন, যদি মনে করেন আপনার নিচ দিকে দেন তাহলে এই যে নিচ দিকে নামাবেন, এই চাকাটা রেডুর মতো দেখা যায় যে চাবিটা, এই চাবিটা নিচ দিকে নামাবেন তাহলে আলোটা নিচে চলে আসবে। আর যদি উপর দিকে তোলেন তখন উপর দিকে চলে উঠবো আলোটা আর কি, উপর দিকে উঠবো। এই এটা। আরেকটা বিষয় হলো, এই যে দেখেন এখানে গাড়ির একটা চিহ্ন দেওয়া আছে, এটা হলো আপনার এই, এটা হলো ব্যাগ ডালার, এটা হলো কি ব্যাগ ডালা। এটা যদি টান দেই, এভাবে টান দেই তাহলে ব্যাগ ডালা খুলে যাবে। আর আরেকটা ছোট সাথী আছে, এই যে এটা, এটা যদি আপনারা টান দেই তাহলে কি আমরা যেমন তেল ভরবো, যে তেল ভরি, তেল ভরার ক্ষেত্রে এটা ইউজ করবো আর কি। এটা টান দিলেই আমাদের কি আপনার তেলের যে মুখাটা আছে মুখাটা তখন খুলে যাবে। এটা টান দিলে এটা এসে, আর এটা টান দিলে ব্যাগ ডালা খুলে যাবে। দেখেন এই ছোটোটা টান দিয়েছে তখন এই যে দেখেন এটা খুলে গেছে, এই যে দেখেন, এই দেখেন খুলে গেছে, এটা খুলে যাবে ছোটোটা টান দিলে। আর ব্যাগ ডালা টান দিলে এই যে দেখেন ব্যাগ ডালাটা খুলে যাবে। এই ভালো থাকবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যাই জিয়া ট্রেডিং সেন্টারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।